Amazon এর অন্তরে, যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারে না, যেখানে লুকিয়ে আছে এক জাতি যাদের নাম উচ্চারণ করলেই আজ ভয় আর কৌতূহলে শিহরিত হয় মানুষ। ওরাই ওয়ারি জাতিগোষ্ঠী। এক সময় যাদের বিশ্বাস মৃত্যু মানেই শেষ নয়, বরং নতুন এক আত্মার যাত্রা। ওই ওয়ারি জাতির জন্ম দক্ষিণ আমেরিকার হৃদয়ে, ব্রাজিলের রন্ডোনিয়া প্রদেশের এক অজানা জঙ্গল ঘেরা উপত্যকায়। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা বেঁচে ছিল সভ্যতার চোখের আড়ালে। কোনো মানচিত্রে তাদের অস্তিত্ব ছিল না, কোনো বইয়েও তাদের নাম লেখা হয়নি। ওয়ারিরা নিজেদের মানুষ বলে চিনত না। তারা ভাবত জঙ্গলের আত্মারা তাদের পূর্বপুরুষ। বন, নদী আর জঙ্গল ছিল তাদের দেবতা। তারা বিশ্বাস করত প্রতিটি গাছ, প্রতিটি পশু, এমনকি প্রতিটা বাতাসেও এক একটা আত্মা বাস করে। তাদের জীবন ছিল প্রকৃতির সাথে এক অদ্ভুত বন্ধনে বাঁধা। তারা কখনো বনকে শত্রু মনে করেনি, বরং বনই ছিল তাদের মা, তাদের ঘর। ওয়ারি জাতির সবচেয়ে আলোচিত ও বিতর্কিত রীতি ছিল তাদের মানব ভোজন। কিন্তু না, এটা হিংস্রতা নয়। তাদের বিশ্বাস, যখন কেউ মারা যায় তখন তার আত্মা শরীর ছেড়ে অন্য জগতে চলে যায়। তাই প্রিয়জনের শরীর মাটিতে ফেলা অসম্মান মনে করত তারা, বরং তাকে খাওয়া মানে নিজের ভেতর চিরকাল বাঁচিয়ে রাখা। এই রীতিকে আমরা সবাই ঘৃণা করি, কিন্তু ওয়ারিদের কাছে এটা ছিল ভালোবাসার শেষ প্রকাশ। বিশ শতকের মাঝামাঝি সময়ে আধুনিক বিশ্বের সাথে প্রথম যোগাযোগ হয় ওয়ারিদের। ব্রাজিলিয়ান মিশনারি আর আভিযাত্রীরা এসে পৌঁছায় তাদের জগতে। তাদের সাথে আসে রোগ, লোভ আর ধর্মীয় প্রভাব। যে জাতি একদিন ছিল স্বাবলম্বী ও স্বাধীন, তারা একে একে হারাতে শুরু করে নিজেদের ভাষা, বিশ্বাস ও জীবন। হাজার বছরের পুরনো সংস্কৃতি মিশে গেল বাহিরের পৃথিবীর ধুলায়। তবুও এখনো কিছু মানুষ আছে যারা পাহারা দিচ্ছে তাদের পুরনো বিশ্বাসকে, যারা চায় তাদের ভাষা আর আত্মা যেন হারিয়ে না যায়। আজ ব্রাজিলিয়ানদের রন্ডোনিয়ার গভীর জঙ্গলে প্রায় তিন হাজার ওয়ারি এখনো বেঁচে আছে। তারা তাদের ভাষা শেখায় শিশুদের, গান গায় পুরনো দেব দেবতার নামে। তারা জানে সভ্যতার ঢেউ একদিন তাদের গ্রাস করবে, শুধু তারা লড়ছে নিজেদের অস্তিত্বের জন্য। ওয়ারি জাতির গল্প কেবল একটি জাতিগোষ্ঠীর ইতিহাস নয়, এটা এক আয়না যেখানে আমরা দেখি কেমনভাবে সভ্যতার নামে আমরা ধ্বংস করেছি প্রাকৃতিক সন্তানকে।
Amazon এর গভীরে আজও ওয়ারি জাতির ঢাকের শব্দ ভেসে আসে বাতাসে। হয়তো তারা বলছে, আমরা এখনো আছি, আমাদের আত্মা এখনো এই বনের পাতায়, নদীর জলে, আগুনে শিখিয়ে বেঁচে আছে। ওয়ারি এক হারিয়ে যাওয়া জাতি, কিন্তু এক অমর আত্মা, যারা হয়তোবা বিশ্বাস করে অন্য কোনো ধর্ম বা অন্য কোনো কিছু যা তারা নিজেরাই তৈরি করেছে। তবে এই জাতি যে একটা সময় Amazon জঙ্গলে অনেক বেশি ছিল, তাই তার প্রমাণ। হয়তোবা এখনো তারা লড়ছে তাদের বংশবিস্তার বাড়াতে।